তাদেরকে জিজ্ঞেস করলে বলে যে ধর্ম যার যার উৎসব সবার। যখন একটা হোলি খেলা, রং খেলা হয় না, যখন তারা এটার মধ্যে গিয়ে নাচানাচি করে, যখন আপনি জিগাবেন তাদেরকে, বলবে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা এটা বললে আপনাকে এসে আটকাবে। আমি যারা এই কথাটা বলে তাদেরকে আমি আটকাইতে চাই। আপনি কি এই কথাটা জানেন? একটা হিন্দু মানুষ যখন আপনি এই যে এখন যে আপনার আসছে ঈদের দিন, যখন হিন্দু একটা হিন্দু মানুষ আপনার যখন যে পর্যন্ত আপনার এই ঈদের মাঠটা না যাইব এই পর্যন্ত তারা ঘুম থেকে উঠবে না। একটা বাজে বারোটা, একটা দুইটা তিনটা বাজে তারা ঘুম থেকে উঠবো ওই দিন। এমনি কিন্তু সকালে ঘুম থেকে উঠে। আপনার উৎসবের জন্য তারা কখন উঠবে জানেন? রাত্রে সকাল দুইটা বাজে ঘুম থেকে উঠবো, যাতে ওইদিকে যান না যাওয়া লাগে। একটা হিন্দু মানুষ যখন আপনার ওদের বাড়ি দিয়ে হাইটা যান উঠান দিয়া, তখন তারা কি করে জানেন? গোবরের ছিটা দিয়া তারা এই বাড়িঘরটা পবিত্র করে। আমার এই ভিডিওটা তাদের জন্য যারা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, যারা বলে এই ভিডিওটা তাদের জন্য। কেন বললাম? যে মনে করেন আপনার বিধর্মী এক মানুষ, মনে করেন এক হিন্দু মানুষ, যখন তাদের দুর্গাপূজা হয়, আমাদের মুসলমানেরা কি করে ওইখানে গিয়া নাচানাচি করে, এই করে সেই করে, তাদের মাঝে তাদেরকে জিজ্ঞেস করলে বলে যে ধর্ম যার যার উৎসব সবার। যখন একটা হোলি খেলা, রং খেলা হয় না, যখন তারা এটার মধ্যে গিয়ে নাচানাচি করে, যখন আপনি জিগাবেন তাদেরকে, বলবে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা এটা বললে আপনাকে এসে আটকাবে। আমি যারা এই কথাটা বলে তাদেরকে আমি আটকাইতে চাই। আপনি কি এই কথাটা জানেন? একটা হিন্দু মানুষ যখন আপনি এই যে এখন যে আপনার আসছে ঈদের দিন, যখন হিন্দু একটা হিন্দু মানুষ আপনার যখন যে পর্যন্ত আপনার এই ঈদের মাঠটা না যাইব এই পর্যন্ত তারা ঘুম থেকে উঠবে না। একটা বাজে বারোটা, একটা দুইটা তিনটা বাজে তারা ঘুম থেকে উঠবো ওই দিন। এমনি কিন্তু সকালে ঘুম থেকে উঠে। আপনার উৎসবের জন্য তারা কখন উঠবে জানেন? রাত্রে সকাল দুইটা বাজে ঘুম থেকে উঠবো, যাতে ওইদিকে যান না যাওয়া লাগে। একটা হিন্দু মানুষ যখন আপনার ওদের বাড়ি দিয়ে হাইটা যান উঠান দিয়া, তখন তারা কি করে জানেন? গোবরের ছিটা দিয়া তারা এই বাড়িঘরটা পবিত্র করে। যদি ধর্ম যার যার উৎসব সবারই হইতো, তাহলে ও আপনার সাথে গিয়ে আগে একটা মাঠ মাঠে যাইতো, মাঠে গিয়ে আপনার সাথে আগে নামাজ পড়তো। আপনি গিয়ে যদি ওইখানে নাচানি করতে পারেন তাদের সাথে, তো আপনার সাথে তারা মাঠ পড়তে পারতো না। তাহলে ধর্ম যার যার উৎসব কি সবার তারা মানছে না, কিন্তু আমরা মুসলিম হয়ে আমরা এটা মানতাছি। আচ্ছা, যদি আপনি ওইটা হইতো, তাহলে যখন আমাদের কুরবানি ঈদ হয়, তখন কিন্তু তারা আমাদের গরু দেখবো তো দূরের কথা, তারা এইদিকে দেখ ফিরাও তাকায় না যে গরু জব হইতাছে, এটা সত্যি কিনা মিথ্যা অবশ্যই কমেন্টে জানান। কিন্তু তারা ফিরা তাকানা, তারা আমাদের সাথে তারা ঘুস্ত খাইবে তো দূরের কথা, কুরবানি সামিল হইবে তো দূরের কথা। আমরা কি করি, ওই যে একটা বাটা বলে দিলে এখানে গিয়ে দাঁড়ায় থাকি, ওইখানে নাচানাচি করি, যে এখন তো তাদের উৎসব শেষ না হয় তো এই পর্যন্ত আমরা আসি না। যখন তাদের দুর্গাপূজা হয়, যখন তারা পূজা যখন তো না পালায়, মাটিতে যে পর্যন্ত না গাড়ে, মা পানির নিচে যতক্ষণ না গাড়ে ততক্ষণ আমরা আসি না। এই পর্যন্ত আমরা তাদের থেকে বেশি আনন্দ করি। ধর্ম যার যার উৎসব সবার বইলা আমরা এই কথা বললে আমরা আনন্দ করি। যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে আমাদের সাথে মাঠ পড়বেন আপনারা, আর ও হিন্দু মানুষরা, বিধর্মী মানুষরা আমাদের কুরবানির সময় কুরবানিতে আপনারা সামিল হবেন, আমাদের সাথে বৈশা একসাথে গোস্ত গোস্ত খাবেন। আমি কথাটা কি সত্যি বলছি, আমি কথাটা কি ভুল বলছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।